হাতিয়া বাংলাদেশের দক্ষিণ-পূর্ব উপকূলে বিস্তৃত এক রহস্যময় দ্বীপ, যা ইতিহাস, প্রবাদ আর কিংবদন্তির সঙ্গে জড়িয়ে আছে। এই অঞ্চলের নাম কিভাবে হাতিয়া হল? চলুন জেনে নেওয়া যাক হাতিয়া নামকরণের প্রাচীন ইতিহাস। হাতিয়া নামকরণ সম্পর্কে একাধিক মত প্রচলিত আছে। যেমন বিশিষ্ট শিক্ষাবিদ হাফেজ মাওলানা এ.কে মোমাজাদ আহমদ লিখেছেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের সময় এক ইংরেজ দ্বীপে এসে প্রশ্ন করেছিলেন, এ এলাকার নাম কি? লোকেরা উত্তর দিল হাটিয়া। কিন্তু ইংরেজদের উচ্চারণে সেটি হয়ে গেল হাতিয়া। এভাবেই এক সাধারণ কথোপকথন জন্ম দিল ইতিহাসেরই এক নাম। আরও আছে একটি কল্পনাময় গল্প। ফরাসি বণিকেরা নদীপথে যাতায়াত করতেন। দূর থেকে তারা দেখতেন দুটি দ্বীপ, সাগরদি ও নীলক্ষী, যেন এক তলোয়ার বা হাতিয়ারের মতো। এই হাতিয়ার থেকে নাকি নেমে এসেছে নাম হাতিয়া। কিন্তু গল্প এখানেই শেষ নয়। একসময় সন্দ্বীপের দিলাল রাজার একটি হাতি ছিল। হাতিটি কর্দমাক্ত খালে আটকা পড়ে মারা যায়। লোকমুখে তা হয়ে যায় হাতি পা আ, যা পরিণত হয় হাতিয়া। আরেক কিংবদন্তি বলছে, এক ভয়াবহ জলোচ্ছ্বাসে কোথা থেকে ভেসে আসে একটি বিশাল হাতি, দ্বীপের খালে আটকা পড়ে মৃত্যু ঘটে। এভাবেও নাকি দ্বীপের নাম হয় হাতিয়া। এবার আসি সবচেয়ে রোমাঞ্চকর কাহিনীতে, জলদস্যুদের দমন অভিযান। একসময় এই দ্বীপ ছিল দস্যুদের আড্ডাখানা। তৎকালীন বাংলার শাসক শেরশার খবর পান। তিনি পাঠালেন সেনাপতি হাতিয়াল খানকে। তিনি সাহসের সঙ্গে দস্যুদের পরাজিত করে জনমনে শান্তি ফিরিয়ে আনলেন। সেই সেনাপতির নামানুসারে দ্বীপের নাম হয় হাতিয়াল দ্বীপ। কালক্রমে ল চলে গিয়ে নাম হয়ে দাঁড়ায় হাতিয়া। এই তো হাতিয়ার নামকরণ নিয়ে ছড়িয়ে থাকা গল্প, প্রবাদ আর ইতিহাস। কোথাও হাতির ছায়া, আবার কোথাও হাতিয়ারের, আবার কোথাও বীর সেনাপতির কীর্তি। তবুও একটি বিষয় নিশ্চিত, হাতিয়ার নামের ভেতরে লুকিয়ে আছে ইতিহাস, রহস্য এবং মানুষের কল্পনার এক অপূর্ব মিশ্রণ। এই দ্বীপ আজও আমাদের কল্পনা, ইতিহাস আর গল্পের এক অমোঘ আকর্ষণ।